একঘেয়েমি সিমের তরকারি খেতে ভালো লাগে না, তাই আজকে মা নাকি নতুনভাবে রান্না করবে। তাই প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিল, এরপরে সরিষা ফোড়ন দিল। সরিষাটা যে গরম হলো, চামচ দিয়ে গটগট করে ভেঙে দিল। তারপরে 2 চামচ সরিষা বাটা, 1 চামচ নারিকেল বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচের মতন হলুদ গুঁড়া আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিল। এরপরে চামচের সাহায্যে নেড়ে চেড়ে কষাতে থাকলো। সামান্য একটু জল দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটা ভালো মতন কষিয়ে নিচ্ছে। আমি একটু সুযোগ পেয়েছি, তাই ভালো মতন নেড়ে চেড়ে দিচ্ছি। কয়েকটি সিমকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মশলা কষানো শেষ, এবার তার মধ্যে সিমগুলোকে দিয়ে দেব। সিমগুলো আটিয়ালা সিম, আর আমার এই সিমের আটিগুলো খেতে বেশ মজা লাগে। এবার মশলার সাথে ভালো মতন নেড়ে চেড়ে সিমগুলোকে একটু সময়ের জন্য ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিলাম আর দিলাম 1 চামচ পরিমাণ চিনি, কারণ এই জলজ তরকারিতে একটু চিনি দিলে এর স্বাদ আরও 4 গুণ বেড়ে যায়। সব মশলার সাথে ভালো মতন সিমগুলোকে কিছুটা সময়ের জন্য ভেজে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রাখব। এই সিম চচ্চড়িতে বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ সিম থেকে এমনিতেই জল বের হয়, তাই পরিমাণটা অল্প একটু দিলেই হয়ে যায়। সিমের চচ্চড়ি হয়ে এসেছে। এবার উপর থেকে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেব। যে কোনো ধরনের চচ্চড়ি, সিম, ডাঁটা, তাতে যদি সরিষার তেল দেওয়া হয় তাহলে এর ঘ্রাণটা বেশ ভালো লাগে। কাঁচামরিচগুলো মাঝে ভেঙে দিয়েছি। যার যেরম পরিমাণ ঝাল খেতে মন চায় সে ততটুকু ঝাল দিয়ে নেবেন। চচ্চড়ি পুরোটাই হয়ে এসেছে, তাই এবার উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে নেব। সিম চচ্চড়ি একটু মাখা মাখা হবে, তাই ঝোলের পরিমাণটা যখন একদম মাখা মাখা হয়ে এসেছে তখনই নামিয়ে নিলাম। ব্যাস, দেখতে না দারুণ হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছে। ভিডিওর ফাঁকে ফাঁকে আমি কয়েকটি আটি অবশ্য খেয়েও নিয়েছি। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।